শুনলে মনে হয় কি দারুণ, হাইড্রোপাওয়ার, পরিবেশ বান্ধব শক্তি, তাই না? কিন্তু যদি বলি এই বিশাল নদী বাঁধগুলি আমাদের পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে তোলার জন্য গোপনে কাজ করে চলেছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের নতুন ভিলেন যা চোখের আড়ালে লুকিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব কেন বিজ্ঞানীরা বলেছেন বিশ্বজুড়ে তৈরি হওয়া 50,000-এর বেশি বড় বাঁধ, লার্জ ড্যামগুলো আসলে জলবায়ু পরিবর্তনের সংকটকে আরও বাড়িয়ে দিচ্ছে। কেন একটি গ্রিন এনার্জি সোর্স এত বড় মিথেন বোমা তৈরি করে চলেছে? চলুন ভেতরের সত্যটা জানি। নদী বাঁধের সবচেয়ে বড় সমস্যা এর জলাধার। যখন বাঁধ তৈরি হয় তখন বিশাল এলাকা প্লাবিত হয়, ডুবে যায় বনভূমি, গাছপালা। এই ডুবে যাওয়া জৈব পদার্থ বা অর্গানিক ম্যাটার জলের নিচে পচতে শুরু করে, আর এখানে জন্ম নেয় এক ভয়ঙ্কর গ্যাস, মিথেন। মিথেন কার্বন ডাইঅক্সাইডের চেয়েও অনেক গুণ বেশি তাপ ধরে রাখতে পারে। গবেষকরা বলেছেন পৃথিবীর মোট মানবসৃষ্ট মিথেন নির্গমনে, মিথেন এমিশন, এই জলাধারগুলির অবদান প্রায় 1/4। বিশেষ করে ব্রাজিল, আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়ার মতো ক্রান্তীয় অঞ্চলের জলাধারগুলি এই সমস্যার জন্য সবচেয়ে বেশি দায়ী। যেগুলোকে আমরা ক্লিন এনার্জি বলতাম, সেগুলি এখন মিথেন ফ্যাক্টরিজ হয়ে গেছে। বাঁধের কারণে আমাদের পৃথিবী দুটি বড় পরিবেশগত ইকোলজিক্যাল ড্যামেজের শিকার হয়। প্রথমত কার্বন সিঙ্ক ধ্বংস। জলাধার বানানোর জন্য অনেক মূল্যবান বনভূমি ধ্বংস হয়, যেটা প্রাকৃতিকভাবে বাতাস থেকে কার্বন শোষণ করত। অর্থাৎ আমরা একদিকে যেমন কার্বন শোষক হারাচ্ছি, অন্যদিকে তৈরি হচ্ছে মিথেন গ্যাস। দ্বিতীয়ত নদীর পুষ্টি সরবরাহ ব্যাহত। সুস্থ নদীগুলি সমুদ্রের দিকে যে পলি, সেডিমেন্ট এবং পুষ্টি উপাদান নিয়ে যেত, বাঁধ সেটাকে আটকে দিচ্ছে। এই পলি বা সেডিমেন্ট উপাদানগুলি সমুদ্রে কার্বন শোষক শৈবাল, অ্যালজাই বা ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে সাহায্য করত। বাঁধ সেই প্রক্রিয়াও বন্ধ করে দিচ্ছে। এছাড়াও একটি বড় বিষয় হলো জলের অপচয়। একটি চলমান নদীর তুলনায় বিশাল জলাধারের জলের উপরিভাগ অনেক বেশি উন্মুক্ত থাকে। এর ফলে প্রচণ্ড গরমে জল থেকে প্রচুর পরিমাণে বাষ্পীভূত বা ইভাপোরেশন হয়ে যায়, যেটা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের পানীয় জল, সেচের জল এই বাষ্পায়নের কারণে নষ্ট হচ্ছে। অর্থাৎ জল ধরে রাখার বদলে আমরা জল হারাচ্ছি জলীয় বাষ্পের মাধ্যমে।
মজার বিষয় হলো, বাঁধগুলি যেমন গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ, ঠিক তেমনি জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট চরম আবহাওয়ার শিকারও হচ্ছে এই বাঁধগুলি। হঠাৎ বন্যা, অতিরিক্ত বৃষ্টি, তীব্র খরার মতো ঘটনার ফলে বাঁধের সুরক্ষা বা ড্যাম সেফটি সমস্যার সম্মুখীন হচ্ছে। বাঁধ ভেঙে গেলে কিংবা ড্যাম ফেইলিওর হলে যে বিপর্যয় নেমে আসে, সেটা আমরা সাম্প্রতিক বছরগুলোতে দেখেছি। নদী বাঁধগুলি আমাদের অর্থনীতি, বিদ্যুতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু পরিবেশের উপর এর মারাত্মক প্রভাবগুলিকে আর উপেক্ষা করা যাচ্ছে না। ভবিষ্যতে আমাদের ক্লিন এনার্জি এর জন্য আরও পরিবেশ বান্ধব বিকল্পের দিকে মনোযোগ দিতে হবে, যেমন solar power, wind turbine, sea turbine. সবশেষে বলতে চাই, পৃথিবী আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।